Hello friends, good evening. আমি সৌমি, আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ। আজকে একটা ছোট্ট রান্নার ব্লগ। আর আজকে তোজোকে পড়াতে নিয়ে গেছিলাম, তো হঠাৎ করেই প্ল্যান হলো আজকে একটু ভালো মন্দ খাওয়া যাক, খেতে ইচ্ছাও করছিল, বৃষ্টি হচ্ছিল, সেজন্য আজকে ইচ্ছা হলো নান আর চিলি চিকেন খাওয়ার। আমি শুধু নান করব বলেছিলাম, বর আবার সাথে চিকেনটা অ্যাড করলো, সেজন্য আমি বললাম শুধু চিকেন করবো না, চিলি চিকেন করব। তো সেজন্য সব পড়িয়ে আসার সময় সব কিনে নিয়ে এসেছি। বাড়ি ঢুকেছি প্রায় 7:30টার মতো বাজে। তো সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি আর সবাই আনন্দের সাথে কাজে লেগে গেছে। ওই দেখো শিবানী ওখানে আদা রসুন ছাড়াচ্ছে, আর বর এখানে ময়দাটা মাখছে।
মাছের দেখো একটা কেমন সে পাউরুটি পাউরুটি যেমন সে গন্ধ ছাড়ে, ওরকম কিন্তু ছাড়ছে।
তোজো যা যা দরকার সব হাতের কাছে দিয়ে দিচ্ছে, আর ও আমি ময়দাটা মাখছি, ও মাছকে দেবে সেজন্য ময়দাটা নিচ্ছে। আর সবাই যেহেতু কাজে হাত লাগিয়েছে সেই জন্য কাজ তো তাড়াতাড়ি হবেই, তো সেই জন্য খুব তাড়াতাড়ি হয়েও গেছিলো। আর সবাই আনন্দ করে করে খেয়ে খুব মজা করেছি। টক দইটা বাড়িতে ছিল, ইস্ট কিনে নিয়ে এসেছি, ইস্ট, চিকেন, ক্যাপসিকাম এরকম করে এগুলো কিনে নিয়ে এসেছি। প্রথমে ময়দাটাকে ইস্ট দিয়ে মেখে চাপা দিয়ে রেখেছি। আর এখন চিকেনটাকে ম্যারিনেট করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে আগে চিলি চিকেনটা করে নেব, তারপরে এই দেখো কি সুন্দর নানগুলো ফুলেছে। আর সেই যে কড়াটা কিনেছিলাম না, সেই জন্য অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিলো নতুন কড়াটা একদিন নান বানাবো।
তুই কি খাবি বল?
তো আজকে একদম পছন্দ মতো, একদম মানে দারুণ মনের মতো নান হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
খা না, তুই নাটক করছিস কেন? তুই খাবি খা। এটাও খাবো। প্রথমেরটা ছাড়।
আর আমি তো ভেতো বাঙালি, আমার সব কিছুতে ভাত চাই, চাই মানে এখন না হলেও হয়, কিন্তু ভাতগুলো যেহেতু ছিল নান দিয়েও চিকেন খেয়েছি, আর একটু শেষে ভাত দিয়েও খেলাম। আর চিলি চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে একদম দারুণ মজা করে খেলাম চিলি চিকেন আর নান।